আসসালামু আলাইকুম অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul24 এর গ্রামার ক্লাস 14 তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো correction board question solution examination 2006 থেকে এক্সামিনেশন 2010 সাল পর্যন্ত যতগুলো কারেকশন এসেছিল সেগুলো ব্যাখ্যা সহকারে সমাধান করে দিব ইনশাআল্লাহ। আমি তোমাদের রাকিব স্যার দীর্ঘ 7 বছর ধরে অনার্স সেকেন্ড ইয়ারে ইংরেজি পড়িয়ে আসতেছি, তো বুঝতেই পারতেছো আমার ক্লাসগুলো কতটা ভালো হবে, আর এগুলো থেকেই তোমরা 100% কমন পাবা, তার নিশ্চয়তাটুকু তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমাদের জন্য Raqibul24 Publications সপ্তম সংস্করণ 1 জুলাই 2025 শিওর পাস এই বইটি তৈরি করেছে শিক্ষাবর্ষ 2022-2023 এর জন্য। মাত্র 8 থেকে 10 দিন পড়লে পাস নিয়ে no tension, 100% guarantee. Examination 2022। আজকে এই বইয়ের পেজ নম্বর 165 এবং 166 থেকে ক্লাস নিব। যারা যারা এই বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। বইটির বর্তমান মূল্য মাত্র 450 টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম free. Correction board question solution 1 নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন 2006। এই নম্বরটি দেখো, I went to the man's house whom you saw. তো এখানে অ্যান্সার হবে I went to the house of the man who you saw. এর বাংলা অর্থ হলো আমি সেই লোকটির বাড়িতে গিয়েছিলাম যাকে তুমি দেখেছিলা। তো দেখো এই বাক্যটি এলোমেলোভাবে সাজানো আছে, এই বাক্যটিকে সঠিকভাবে তোমাদেরকে সাজাতে হবে। ব্যাখ্যা লিখে দিয়েছি দেখো, কোনো ব্যক্তির বাড়িতে বোঝাতে এবং বাক্যটিকে আরো স্পষ্ট করতে the house of the man ব্যবহার করা হয়েছে, যা the man's হাউসের চেয়ে বেশি ফর্মাল। বি নম্বরটি দেখো, বি নম্বরে the man was charged from murder. তো দেখো চার্জড উইথ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হবে চার্জড উইথ অর্থাৎ অভিযুক্ত। The man was charged with murder. এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো লোকটি হত্যার জন্য অভিযুক্ত করা হয়েছিল। তো দেখো কোনো অপরাধ অভিযুক্ত করতে চার্জড এর সাথে উইথ বসাতে হয়, ফ্রম নয়। সি নম্বরটি দেখো, do you know how does corruption eats up a nation. এখানে অ্যান্সার হবে do you know how corruption eats up a nation. তো দেখো বাক্যের মধ্যে প্রশ্ন অর্থাৎ ইম্পোর্টেড কোশ্চেন থাকলে প্রশ্নবোধকের গঠন do does না হয়ে সাধারণ বাক্যে সাবজেক্ট প্লাস ভার্ব বসাতে হবে। তো দেখো do you know, এখান থেকে ডাসকে তুলে দিতে হবে, ডাসকে তুলে দিয়ে তোমাদেরকে বসাতে হবে how, how corruption, how corruption eats up a nation. এর বাংলা অর্থ হলো তুমি কি জানো দুর্নীতি কিভাবে একটি জাতিকে ধ্বংস করে দেয়?
পরেরটি দেখো, He was no innocent that I do not and hear him. এখানে অ্যান্সার হবে he was so innocent that I could not hear him. এর বাংলা অর্থ কি? সে এতই উদ্ধত ছিল যে আমি তার কথা শুনতে পারিনি। তো দেখো, সো ডট ডট that যুক্ত বাক্যের ফলাফল বোঝাতে প্রায়ই could not ব্যবহার হয়। এখানে তার উদ্ধতর কারণে আমি শুনতে পারিনি এমন অর্থ প্রকাশ পেয়েছে। তো দেখো এখানে কি অতিরিক্ত করেছি আমি, could not বসিয়েছি। পরেরটি দেখো, she is wiser than I think. এখানে অ্যান্সার হবে she is wiser than I think her to be. এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো আমি তাকে যতটা জ্ঞানী মনে করি সে তার চেয়েও বেশি বুদ্ধিমান। Wiser than I think her to be. তুলনাটি সম্পূর্ণ এবং স্পষ্ট করার জন্য than I think her to be ব্যবহার করা হয়েছে। তো দেখো এটি কিন্তু অতিরিক্তভাবে বাক্যটিকে অর্থ প্রকাশ করার জন্য বোঝানো হয়েছে বা বসানো হয়েছে। এফ নম্বরটি দেখো, he is an important member in the committee. এখানে অ্যান্সার হবে he is an important member of the committee. তো দেখো এখানে মেম্বার ইন আছে, তো মেম্বার ইনকে পরিবর্তন করে বসাতে হবে মেম্বার অফ। দল, কোন দল বা গোষ্ঠীর সদস্য বোঝাতে মেম্বার অফ ব্যবহৃত হয়। কমিটি এখানে এক বাচনে হবে। তো দেখো এখানে আছে মেম্বার ইন, মেম্বার ইনকে পরিবর্তন করে বসাতে হবে মেম্বার অফ। জি নম্বরটি দেখো, do not pride in your wealth. এখানে অ্যান্সার হবে do not take pride in your wealth. এর বাংলা অর্থ হলো তোমার সম্পদ নিয়ে গর্ব করো না। তো দেখো টেক প্রাইড, টেক প্রাইড হয়, তো এখানে কি আছে not pride, প্রাইডের আগে কোনো কিছু দেওয়া নাই, সুতরাং তোমাদেরকে বসাতে হবে টেক প্রাইড। প্রাইড শব্দটি এখানে নাউন হিসাবে ব্যবহৃত হয়েছে এবং এর সঠিক ফ্রেজ হিসাবে টেক প্রাইড ইন অর্থাৎ গর্ব করা এটিকে বোঝানো হয়েছে। এবার চলে যাব 2 নম্বরে, অনার্স বোর্ড কোশ্চেন 2007। এই নম্বরটি দেখো, everyone was paid one salary. তো এখানে অ্যান্সার হবে everyone was paid his salary. Everyone থাকলে সর্বদা কি করতে হবে? হিজ বসাতে হবে। এর বাংলা অর্থ হলো প্রত্যেকে তার বেতন দেওয়া হয়েছিল। বি নম্বরটি দেখো, বি নম্বরে either her friends or Ruby have come.
এখানে অ্যান্সার হবে either Ruby or her friends have come. তো দেখো either dot dot either dot dot or, আইদারের পরে কি বসাতে হয়? অর বসাতে হয়। এবং এখানে দেখো কি আছে? হার ফ্রেন্ডস আছে। হার ফ্রেন্ডস এর আগে অবশ্যই তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হলো রুবি, তাই রুবিকে আগে বসিয়েছি এবং পরের অংশটুকু পরে বসাতে হবে। অরের পরে হার ফ্রেন্ডস have come, এর বাংলা অর্থ হলো হয় রুবি অথবা তার বন্ধু এসেছে। এবার চলে যাব সি নম্বরে। সি নম্বরে would you mind to come here, এখানে অ্যান্সার হবে would you mind coming here. Would you মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয় এবং টু থাকলে টুটিকে তুলে দিতে হয়। এখানে অ্যান্সার হবে আপনি কি এখনো আসতে পারবেন, এখানে আসতে আপত্তি করবেন, আপনি কি এখানে আসতে এখনো আপত্তি করবেন। পরেরটি দেখো, Rustam fight as a hero, Rustam like a hero. এখানে অ্যাসকে পরিবর্তন করে তোমাদেরকে বসাতে হবে লাইক। রুস্তম একজন বীরের মতো যুদ্ধ করেছিল। Rustam fight like a hero. তো দেখো তুলনা করার জন্য অ্যাস এর পরিবর্তে লাইক ব্যবহার করা হয়েছে। ই নম্বরটি দেখো, ই নম্বর I shall refrain to annoy you. তো এখানে অ্যান্সার হবে I shall refrain from annoying you. তো দেখো রিফাইন ভার্বটির পরে ফ্রম প্রিপোজিশন বসে, তারপর ভার্ব প্লাস আইএনজি হবে। তো দেখো প্রিপোজিশনের পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়, আর রিফাইনের পরে সর্বদা ফ্রম বসাতে হয়। রিফাইন ফ্রম, এই বাক্যটির বাংলা অর্থ হবে আমি তোমাকে বিরক্ত করা থেকে বিরত থাকব। এফ নম্বরটি দেখো, neither you nor I or anyone else knows it. তো এখানে অ্যান্সার হবে neither you nor I nor anyone else knows it. Neither dot dot nor এর গঠন অনুযায়ী একাধিক যুক্ত থাকলে নর এর ব্যবহার হয়। তো দেখো এখানে কি আছে, নাইদার, নাইদার ডট ডট কি হয়, নর হয়। আবার তোমাদেরকে নর বসাতে হবে। এর বাংলা অর্থ হবে তুমি না, আমি না, অন্য কেউ এটা জানে না। জি নম্বরটি দেখো, জি নম্বর the stone is very hard to be broken. এখানে অ্যান্সার হবে the stone is very hard to break.
এখানে possessive indefinite to be broken এর পরিবর্তে অ্যাক্টিভ ইনডিফিনিট টু ব্রেক ব্যবহার করা হয়েছে, যা বাক্যটি স্বাভাবিক করে। The stone is very hard to break এর বাংলা অর্থ হলো পাথরটি ভাঙ্গা খুব কঠিন। 3 নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন 2008। এ নম্বরটি দেখো, People regret him a great leader of the country. এখানে অ্যান্সার হবে people regret him as a great leader of the country. তো দেখো, রিগ্রেট ভার্বটির পরে কাউকে কিছু হিসাবে গণ্য করার জন্য অ্যাজ ব্যবহার করতে হয়। এখানে সর্বদা কি করতে হবে? হিমের পরে অ্যাজ ব্যবহার করতে হবে। এর বাংলা অর্থ কি? লোকেরা তাকে দেশের একজন মহান নেতা হিসাবে গণ্য করে। বি নম্বরটি দেখো, The teacher prefers to read than to dictate. তো দেখো এখানে কি আছে? প্রিফার্স বা প্রিফারের পরে কি করতে হয়? আইএনজি টু আইএনজি করতে হয় এবং মাঝখানে টু এবং দেন থাকলে সেগুলোর মধ্যে থেকে জাস্ট একটি টু হয়। The teacher prefers reading to dictating, এখানে আইএনজি করা হয়েছে এবং এখানেও আইএনজি যুক্ত করা হয়েছে। এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো শিক্ষক মুখে বলার চেয়ে লেখা বেশি পছন্দ করেন। এবার চলে যাব সি নম্বরে। সি নম্বরটি দেখো, The college academic council discussed about the important. তো এখানে অ্যান্সার হবে the college academic council discuss the important. তো দেখো এখানে কি আছে? ডিসকাসড। ডিসকাসড ডিসেম্বর রিজাইনের পরে কখনো প্রিপোজিশন হয় না, প্রিপোজিশন থাকলে প্রিপোজিশনকে তুলে দিতে হবে। তো এখানে প্রিপোজিশনকে তুলে দিয়ে আমি অ্যাবাউট বসিয়ে দিলাম। এখানে অ্যান্সার হবে the college academic council discuss the important, অর্থাৎ ডিসকাসের পরে কখনো প্রিপোজিশন বসে না। ডি নম্বরটি দেখো, ডি নম্বরে it is high time we shall stop corruption. It is time, it is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে তোমাদেরকে কি করতে হবে? ভার্বের পাস্ট ফর্ম করতে হবে এবং শ্যাল থাকলে শ্যালকে তুলে দিতে হবে। তো দেখো এখানে কি আছে? স্টপ। স্টপের পাস্ট ফর্ম কি? স্টপের পাস্ট ফর্ম হলো স্টপড। এখানে অ্যান্সার হবে it is high time we stop corruption. এর বাংলা অর্থ হলো এখনই আমাদের দুর্নীতি বন্ধ করার উপযুক্ত সময়। It is high time বা it is টাইমের পরে সাবজেক্ট থাকলে ভার্বের পাস্ট ফর্ম করতে হয়। ই নম্বরটি দেখো, ই নম্বরে my parents insisted me to study honours course. তো দেখো ইনসিস্টেড এর পরে অবশ্যই তোমাদেরকে কি বসাতে হবে? অন বসাতে হবে। এরপরে পজেসিভ বসাতে হবে। এখানে পজেসিভ হিসাবে আছে মাই, তো মাই এর পজেসিভ হলো মাই, এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। স্টাডির সাথে আইএনজি যুক্ত করে দিলাম, হয়ে গেল স্টাডিং। এখানে অ্যান্সার হবে my parents insisted on my studying honours course. F নম্বরটি দাও। F number, I saw a dead man walking on the street. এখানে অ্যান্সার হবে while walking on the street I saw a dead man. While walking in the street I saw a dead man. আমি যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম তখন একটি মৃতদেহ দেখেছিলাম। রাস্তা দিয়ে হাঁটার সময় আমি একটি মৃতদেহ দেখেছিলাম। বাক্যটি ভুলভাবে সাজানো আছে, সুতরাং এটিকে সঠিকভাবে সাজাতে হবে। জি নম্বরটি দেখো, the roads of Dhaka are better than Rajshahi. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি দেন থাকে, দেন থাকলে অবশ্যই তোমাদেরকে সাবজেক্ট দেখতে হবে। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে তোমাদেরকে বসাতে হবে দেনের পরে দেন, that of. আর যদি প্লুরাল হয় তখন বসাতে হবে those of. তো দেখো এখানে যেহেতু দেন আছে, সাবজেক্ট দেখবো, সাবজেক্ট হলো the roads, plural subject, সুতরাং বসাতে হবে those of. তো আমি এখানে those of বসিয়ে দিলাম। The roads of Dhaka are better than those of Barishal. এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো ঢাকার রাস্তাগুলো বরিশালের রাস্তার চেয়ে ভালো। 4 নম্বরটি দেখো, অনার্স বোর্ড কোশ্চেন 2009। এ নম্বরটি দেখো, 10 man were wounded and one killed. এখানে অ্যান্সার হবে 10 man were wounded and one was killed. বাক্যের দুটির অংশের সামঞ্জস্য রাখতে দ্বিতীয় অংশে ওয়াজ অক্সিলারি ভার্বটি যোগ করা হয়েছে। এখানে অবশ্যই তোমাদেরকে ওয়াজ বসাতে হবে। 10 man were wounded and one was killed. এর বাংলা অর্থ হলো 10 জন আহত হয়েছিল এবং একজন নিহত হয়েছে। বি নম্বরটি দেখো, the driver made the car move. B number, the driver made the car move. এখানে অ্যান্সার হবে the driver made the car move. তো দেখো এখানে কি আছে? মেক আছে। এই মেকটি হলো কজেটিভ ভার্ব। কজেটিভ ভার্বের পরে মেকের পরে ব্যক্তি বস্তু যাই থাকুক না কেন ভার্বের বেস ফর্ম করতে হয়। তো মুভডের বেস ফর্ম হলো মুভ। এবার চলে যাব সি নম্বরে। সি নম্বরটি দেখো, I am not in good terms with him. I am not in good terms with him. এখানে অ্যান্সার হবে I am not on good terms with him. তো দেখো one good terms, one good terms, one good terms, এটি একটি ফ্রেজ যার অর্থ সুসম্পর্ক থাকা, তার সাথে আমার সুসম্পর্ক নেই। ডি নম্বরটি দেখো, হ্যাপিনেস কনসিস্ট অফ কন্টেনমেন্ট, এখানে হবে consist in, consist in, happiness consist in contentment. এর বাংলা অর্থ কি? সুখ তৃপ্তির। এর বাংলা অর্থ হলো সুখ তৃপ্তির মধ্যে নিহিত। পরেরটি দেখো ই নম্বরে, he is now out of his temper. এখানে অ্যান্সার হবে he is now out of temper, out of temper এটি একটি আইডম ফ্রেজ, যার অর্থ হলো মেজাজে থাকা। এখানে হিজ হলো অপ্রয়োজনীয়। He is now out of temper, এর বাংলা অর্থ হলো সে এখন রেগে আছে। এফ নম্বরটি দেখো, এফ নম্বরে when you are idle you must suffer. এখানে অ্যান্সার হবে if you are idle you must suffer. এর বাংলা অর্থ হলো যদি তুমি অলস হও তবে তুমি অবশ্যই কষ্ট পাবে। তো দেখো এটি একটি শর্তযুক্ত বাক্য, তাই হোয়েন এর পরিবর্তে অবশ্যই তোমাদেরকে কি বসাতে হবে? ইফ বসাতে হবে। If you are idle you must suffer. এবার চলে যাব জি নম্বরে, she is very weak to speak. এখানে অ্যান্সার হবে she is too weak to speak. তো দেখো too dot dot too, too dot dot too, অর্থাৎ কোনো বাক্যের মধ্যে যদি টু থাকে, এর আগে ভেরি থাকলে ভেরিকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে টু। তো দেখো too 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 dot dot too, সে এতই দুর্বল যে সে কথা বলতে পারে না। এবার চলে যাব 5 নম্বরে, Honours board question 2010। The quality of mangoes are not good. এখানে অ্যান্সার হবে the quality of mangoes was not good. The quality singular subject, subject যদি সিঙ্গুলার হয়, ব্র্যাকেটে যদি কি থাকে, এই ভার্বটি যদি কি থাকে প্লুরাল থাকে, সুতরাং এটিকে তোমাদেরকে পরিবর্তন করে সিঙ্গুলার বসাতে হবে। ওয়ার এর সিঙ্গুলার ফর্ম হলো ইজ, কারণ the quality হলো সিঙ্গুলার সাবজেক্ট। বি নম্বরটি দেখো, neither my friend nor I are to blame. তো এখানে অ্যান্সার হবে neither my friend nor I am to blame. তো দেখো এখানে কি আছে? নর আছে, এখানে আছে নর। তো দেখো তোমাদেরকে কি করতে হবে, নরের পরে আবার সাবজেক্ট বসিয়েছি, এরপরে অ্যাম বসিয়েছি, এরপরে to blame. Neither my friend, neither for my friend nor I am to blame. Neither dot dot nor দ্বারা যুক্ত সাবজেক্টের ক্ষেত্রে ভার্বটির নিকটবর্তী সাবজেক্ট অনুযায়ী আই এর পরে এম হয়েছে, এখানে আছে কি দেখো আর। তো এখানে যেহেতু আর আছে সুতরাং তোমাদেরকে সাবজেক্ট দেখতে হবে। তো দেখো নর থাকলে এর আগের অংশ কিন্তু সাবজেক্ট হয়। My friend, my friend হলো, তো নর থাকলে নরের পরের অংশ সাবজেক্ট হয়। তো এখানে আছে I, I হলো সাবজেক্ট, তো আই এর সাথে কিন্তু সর্বদা কি বসাতে হয়? এম বসাতে হয়। এখানে কি আছে? এখানে আছে আর, তাই আর কে পরিবর্তন করে বসাতে হবে এম। এবার চলে যাব সি নম্বরে, Inform this matter to the principal. এখানে অ্যান্সার হবে inform the principal of the matter. তো দেখো ইনফর্মের পরে ইনফর্ম, ইনফর্মের পরে তোমাদেরকে কি করতে হবে? প্রথমে সামওয়ান বসাতে হবে, এরপরে অফ দিয়ে সামথিং বসাতে হবে। সামওয়ান বলতে ব্যক্তি বসাতে হবে। এখানে সামওয়ান হলো the principal, তাই আমি এখানে the principal বসিয়েছি। এরপরে তোমাদেরকে অবশ্যই মাঝখানে অফ বসাতে হবে, এরপরে সামথিং বসাতে হবে, অর্থাৎ পরে যে অংশটুকু দেখবে সেই অংশটুকু বসাতে হবে। আমি দিয়েছি দেখো his matter. আমি আবার স্ট্রাকচারটা তোমাদেরকে শিখিয়ে দেই। ইনফর্মের পরে সামওয়ান অফ সামথিং, অর্থাৎ প্রথমে পার্সন বসাতে হবে, এরপরে অফ বসাতে হবে, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। ডি নম্বরটি দেখো, I was used to take tea everyday. তো এখানে অ্যান্সার হবে I used to take tea everyday. তো দেখো এখানে ওয়াজ আছে, ওয়াজ আছে। তো দেখো ইউজ টু এর পরে, ইউজ টু এর পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসাতে হয়। তো দেখো ইউজ টু এর পরে আমি কি বসিয়েছি? এখানে ভার্বের বেস ফর্ম বসিয়েছি, এখানে ওয়াজকে তুলে দিতে হবে। শুধু কোনো বাক্যের মধ্যে যদি ইউজ টু এর পরে ভার্বের বেস ফর্ম থাকে, সামনে যদি ওয়াজ থাকে তাহলে ওয়াজকে তুলে দিতে হয়। এর বাংলা অর্থ কি? ডি এর বাংলা অর্থ হলো আমি প্রতিদিন চা পান করতাম। আর inform the principal of the matter এর বাংলা অর্থ হলো অধ্যক্ষকে এই বিষয়টি অবহিত করো। এবার চলে যাব ই নম্বরে। ই নম্বরটি দেখো, I saw a dead cow walking in the field. এখানে অ্যান্সার হবে while walking in the field I saw a dead cow. আগের মতোই কোনো বাক্যের মধ্যে যদি এই ওয়াকিং ওয়ার্ডটি থাকে তাহলে তোমরা কি করবে? আগে হোয়াইল নিয়ে আসবা, while walking in the field, অর্থাৎ পরের অংশটুকু নিবে, এরপরে তোমাদেরকে লিখতে হবে I saw a dead cow, মাঠে হাঁটার সময় আমি একটি মৃত গরু দেখেছিলাম। এফ নম্বরটি দেখো, had I been a rich man I would help the poor. এখানে অ্যান্সার হবে had I been a rich man I would have help the poor. তো দেখো হ্যাটের পরে যদি ভার্বের পিপি থাকে, হ্যাটের পরে ভার্বের পিপি থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। শর্টকাটটা আর একবার বলে দেই, উড have plus হ্যাটের পরে যদি কি থাকে, পিপি থাকে, তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে উড have plus ভার্বের পিপি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। জি নম্বরটি দেখো, he resembles to his father. তো দেখো রিজেম্বলস, রিজেম্বলস, রিজাইন এর পরে কখনো প্রিপোজিশন বসবে না, প্রিপোজিশন থাকলে প্রিপোজিশনকে তুলে দিতে হবে। তো এখানে অ্যান্সার হবে হি রিজেম্বলস his father. এর বাংলা অর্থ হলো তাকে তার বাবার মতো দেখায়। অনার্স শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure Pass Honours 2nd Year English shortcut suggestion and solution non credit HandNote 2025 compulsory English examination 2024। এই বইটি সর্বশেষ সপ্তম সংস্করণ ১ জুলাই ২০২৫, অর্থাৎ এই বইটি তোমাদের জন্য একদম নতুনভাবে তৈরি করা হয়েছে, শিক্ষাবর্ষ ২২-২৩। তো দেখো, এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র ৮ থেকে ১০ দিন পড়লে পাশ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তোমরা যারা যারা Raqibul24 পাবলিকেশনের এই শিওর পাস সাজেশন বইটি ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। Sure Pass Honours 2nd Year English Suggestion 2025 Examination 2024 সর্বশেষ সপ্তম সংস্করণ ১ জুলাই ২০২৫। সাজেশন বইটির বৈশিষ্ট্য: রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল লেখার নিয়ম। Writing part shortcut suggestion, top 10, top 5 বঙ্গানুবাদ সহ সহজ ভাষায়। এরপরে দেখো grammar part shortcut rules and top 100 suggestion and answer, অর্থাৎ যতগুলো গ্রামার আইটেম আছে তোমাদের সকল গ্রামার আইটেমগুলো টপ 100 করে সহজ টেকনিক আকারে রুল সহকারে সাজানো হয়েছে। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক এবং top 10 passage writing suggestion and answer. তোমাদের বিগত সালের যতগুলো বোর্ড প্রশ্ন আছে তার নির্ভুল সমাধান করে দেওয়া হয়েছে। এরপরে তোমরা মডেল টেস্ট উইথ সলিউশনও কিন্তু পেয়ে যাবা। এই একটি মাত্র বই তোমাদের জন্য যথেষ্ট। এই বইটি পড়লে তোমাদের আর অন্য কোনো বই বা প্রাইভেট পড়তে হবে না। ইনশাল্লাহ তুমি মাত্র ৮ থেকে ১০ দিন পড়লেই 100% পাশ করবা, তার নিশ্চয়তা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সাজেশন অর্ডার করার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বর হলো 01744559475। এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2025। এরপর আমার বিকাশ, নগদ অথবা রকেট নম্বরের মাধ্যমে সাজেশন বাবদ ৫৫০ টাকা দিতে হবে। কিন্তু বর্তমান অফার মূল্য ৫৫০ টাকা থেকে বাদ ১০০ টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান অফার মূল্য মাত্র ৪৫০ টাকা। এই বইটির সূচিপত্র দেখে নাও, তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু সূচিপত্র দেখতে পাচ্ছ। দেখো বইটি কিভাবে সাজানো হয়েছে, সূচিপত্র তোমরা এখান থেকে দেখে নাও। এরপরে পরের পেজে চলে যাই। দেখো এই বইটির সূচিপত্র, এখানে grammar, written, passage writing A to Z সকলগুলো সুন্দর ভাষায় কিন্তু সাজানো আছে। বিগত সালের প্রশ্নগুলোরও সমাধান করে দেওয়া আছে, তোমরা স্ক্রিনের মধ্যে এই বইটির টেবিল অফ কন্টেন্ট দেখতে পাচ্ছ। তো দেখো এর উত্তরগুলো কিভাবে সাজানো। প্রথমে দেখো ফর্মুলাগুলো তোমরা পাবা এবং সকল ফর্মুলাগুলোর বাংলা অনুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে। প্রতিটি রিটেন পার্টের টপ 5, টপ 7 এগুলোর কিন্তু উত্তর সহকারে দেওয়া আছে বাংলা অনুবাদ সহকারে একদম সহজ ভাষায়। তো দেখো গ্রামার পার্টগুলো একদম সহজভাবে সাজানো আছে। টপ 100 তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এভাবে সকল আইটেম গ্রামারগুলো একদম সহজ ভাষায় কিন্তু উপস্থাপন করা হয়েছে এবং প্রতিটি আইটেমের সাথে বিগত সালের যতগুলো প্রশ্ন এসেছিল সেগুলো নির্ভুল সমাধান কিন্তু দিয়ে দেওয়া আছে।